আর্থিক পরিস্থিতি স্বাভাবিক করতে বাংলাদেশ ব্যাংক সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। ইতিমধ্যে দেশের ব্যাংকিং খাতে আস্থা ফেরাতে এবং দীর্ঘদিন ধরে লোকসানে থাকা দুর্বল ব্যাংকগুলোকে পুনর্জীবিত করতে ৫টি ইসলামী ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে। তবে এই সিদ্ধান্তের ফলে ব্যাংক খাতে যেমন নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি দেখা দিয়েছে নানা শঙ্কা ও বিতর্ক। ৫টি ব্যাংকের মোট আমানত ১,৯০,৪৮৪ কোটি টাকা হলেও এর মধ্যে ১,৪৬,৯১৮ কোটি টাকাই খেলাপি ঋণ, যা প্রায় ৭৭%। সমন্বিতভাবে এই ব্যাংকগুলোর পরিশোধিত মূলধন মাত্র ৫,৮১৯ কোটি টাকা। কিন্তু মূলধন ঘাটতির অঙ্ক বিশাল। এত বিপুল খেলাপি ঋণ ও মূলধন ঘাটতির মধ্যেও গ্রাহক সংখ্যা ৯২ লাখ এবং কর্মকর্তা কর্মচারী ১৬,০০০। এই বিপুল জনবল ও গ্রাহক গোষ্ঠী মার্জারে পরবর্তী সম্ভাবনার দিকে তাকিয়ে আছে কর্মকর্তাদের দ্বিধা। বাংলাদেশ ব্যাংকের এ উদ্যোগে একদিকে তৈরি হয়েছে একটি শক্তিশালী ইসলামী ব্যাংক গঠনের সম্ভাবনা, অন্যদিকে গ্রাহক ও কর্মকর্তাদের মধ্যে দেখা দিয়েছে শঙ্কা। অনেক গ্রাহক আমানতের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, আবার দুর্বল ব্যাংকগুলোর কর্মীরা শঙ্কায় রয়েছে চাকরি হারানোর। কয়েকটি ব্যাংক ইতিমধ্যে আমানত হারাতে শুরু করেছে। এক্সিম ব্যাংকের ও বাস্তবতা মার্জারের বিরোধিতায় সরব হয়েছে এক্সিম ব্যাংক। তাদের দাবি, তারা একটি স্বনির্ভর শক্তিশালী ব্যাংক এবং অন্য কোনো দুর্বল ব্যাংকের সঙ্গে মার্জ হওয়া তাদের জন্য ক্ষতিকর হবে। তবে বাংলাদেশ ব্যাংকের করা অ্যাসেট কোয়ালিটি রিভিউ কিউর বলছে ভিন্ন কথা। এক্সিম ব্যাংকের ৫২,০৭৬ কোটি টাকার বিতরণকৃত ঋণের মধ্যে ২৫,১০১ কোটি টাকায় খেলাপি, যা মোট ঋণের ৪৮.২০%। এছাড়া প্রভিশন ঘাটতি রয়েছে ১৫,১১৭ কোটি টাকা। আইএমএফের চাপ ও আন্তর্জাতিক নিয়ম। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংকের খেলাপি ঋণ ৩০% অতিক্রম করলে সেটিকে মৃত হিসেবে বিবেচনা করা হয়। তাকে হয় বিলুপ্ত করতে হবে, নয়তো পুনর্জীবিত করতে হবে। ৫টি ব্যাংকই এই সীমা অতিক্রম করেছে। তাই আইএমএফের চাপে হোক বা আর্থিক স্থিতিশীলতার মধ্যেই হোক, বাংলাদেশ ব্যাংকের একীভূতকরণ সিদ্ধান্তকে অনেকেই সময়োপযোগী মনে করছেন। গভর্নরের আশ্বাসে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, এই মার্জ প্রক্রিয়ার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। এটি একটি চলমান প্রক্রিয়া এবং এক মাসের মধ্যেই এটি বাস্তবায়ন করা হবে। তিনি আরও বলেন, এই মার্জারে কারো চাকরি যাবে না। অতিরিক্ত শাখাগুলো শুধু শহর থেকে গ্রামে স্থানান্তর করতে হবে। বিশ্লেষকদের মতে, ব্যাংক খাতের একজন বিশেষজ্ঞ বলেন, এই ৫টি ব্যাংকের একীভূত হলে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের দ্বন্দ্বী হিসেবে একটি বড় ব্যাংক তৈরি হবে। শাখা, কর্মকর্তা, গ্রাহক ও সম্পদের পরিমাণের ক্ষেত্রে বিশাল হবে। দুর্বল অ্যাসেটগুলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে ব্যবস্থাপনায় আনা হবে। প্রভিশন ও মূলধন ঘাটতি পূরণেও কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। সম্ভাব্য সুফল: একীভূত ব্যাংকে ১৭৯টি শাখা, ৬৯৮টি উপশাখা এবং ৫০০টি এজেন্ট আউটলেট এবং ১,০০০টির বেশি এটিএম বুথ গড়ে উঠেছে। দেশের বৃহত্তম ইসলামী ব্যাংক ব্যাংকিং সেবার আওতায় বাড়িয়ে গ্রামীণ অর্থনীতিতেও ভূমিকা রাখতে পারে।
মার্জারের ফলে খরচ কমবে, প্রযুক্তির ব্যবহার বাড়বে এবং দক্ষ মানব সম্পদের মাধ্যমে উৎপাদনশীলতা বাড়বে। সার্বিকভাবে ব্যাংকে মার্জার দেশের ব্যাংকিং খাতে কার্যকারিতা, স্থিতিশীলতা এবং আস্থা ফিরিয়ে আনতে একটি কার্যকর পদক্ষেপ হতে পারে বলে বিশ্লেষকদের মত। বর্তমানে এক্সিম ব্যাংকের আমানত 20,993 কোটি টাকা, যা বিতরণকৃত ঋণের মধ্যে রয়েছে 51,642 কোটি, যার মধ্যে খেলাপি হয়ে পড়ছে 25,101 কোটি টাকা। পরিশোধিত মূলধন 1,448 কোটি টাকা। তাদের শাখা রয়েছে 155টি এবং লোকসানে রয়েছে 409 কোটি টাকা। এছাড়াও সোশ্যাল ইসলামী ব্যাংকের আমানত 30,977 কোটি টাকা, বিতরণকৃত ঋণ হচ্ছে 35,220 কোটি টাকা, খেলাপি হয়ে পড়েছে 23,575 কোটি টাকা, পরিশোধিত মূলধন 1,140 কোটি, তাদের শাখা রয়েছে 181টি এবং লোকসানে রয়েছে 53 কোটি টাকা। এছাড়াও গ্লোবাল ইসলামী ব্যাংকের আমানত রয়েছে 12,313 কোটি টাকা, ঋণ বিতরণ করেছে 14,427 কোটি, খেলাপি ঋণ হয়ে পড়েছে 13,569 কোটি টাকা, পরিশোধিত মূলধন 987 কোটি, তাদের শাখা রয়েছে 104টি এবং লোকসানে রয়েছে 214 কোটি টাকা। এছাড়াও ইউনিয়ন ব্যাংকের আমানত রয়েছে 17,942 কোটি টাকা, যার মধ্যে ঋণ বিতরণ করা হয়েছে 28,279 কোটি, খেলাপি ঋণ 26,491 কোটি এবং পরিশোধিত মূলধন হয়েছে 1,034 কোটি। তাদের শাখা রয়েছে 14টি এবং লোকসানে রয়েছে 80 কোটি টাকা। এছাড়াও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আমানত রয়েছে 43,143 কোটি, তার মধ্যে ঋণ বিতরণ করা হয়েছে 60,915 কোটি, খেলাপি ঋণ 58,182 কোটি, পরিশোধিত মূলধন 1,208 কোটি। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের শাখা রয়েছে বর্তমানে 206টি এবং লোকসানে রয়েছে 405 কোটি টাকা।